2025 1431 সালের মাঘ মাসের অমাবস্যা ও পূর্ণিমার সময়সূচি জেনে নেব। আগামী 29শে January 15ই মাঘ বুধবার অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে 28শে January 14ই মাঘ মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিট হইতে। অমাবস্যা তিথি সমাপ্ত হইবে 29শে January বুধবার সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত। এবার জানব পূর্ণিমার সময়সূচি। আগামী 12ই ফেব্রুয়ারি 29শে মাঘ বুধবার পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি 28শে মাঘ মঙ্গলবার সন্ধ্যা 6টা 57 মিনিট হইতে। পূর্ণিমা তিথি সমাপ্ত হইবে 12ই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা 7টা 8 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।